পর্যালোচকে আপনাদেরকে স্বাগতম। এই পর্বের বইয়ের শিরোনাম ১৯৭১ ইপিআরের সেই সব যোদ্ধাগণ। লেখক এস এম আব্রাহাম লিঙ্কন, প্রকাশক চারুলিপি, প্রথম প্রকাশ ২০১৯, মূল্য ৪০০ টাকা, পৃষ্ঠা সংখ্যা ২২৪। বইটা সম্বন্ধে ধারণা দিতে গিয়ে রেজাউল হক লিটন প্রচ্ছদে লেখেন, বঙ্গবন্ধুর একক আহ্বানে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল দেশবাসী। মুক্তিযুদ্ধের প্রাথমিক পর্যায়ে, বিশেষত মার্চ এপ্রিলে প্রতিরোধ যুদ্ধে রাজধানী থেকে তৃণমূল পর্যন্ত অসামান্য ভূমিকা ছিল সীমান্তে থাকা ইপিআর জওয়ানদের। পিলখানায় পাকিস্তানি হায়নাদের আক্রমণ সে কথাকেই বারবার স্মরণ করিয়ে দেয়। কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর, চট্টগ্রাম, আখাউড়া, ভৈরব, সিলেট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর প্রভৃতি অঞ্চলে গড়ে ওঠা প্রতিরোধ যুদ্ধে ইপিআর জওয়ানদের বীরত্বগাথা এখনও মানুষের মুখে। সমগ্র যুদ্ধকালে ইপিআরের প্রশিক্ষিত জওয়ানদের অবদান অনস্বীকার্য, অথচ সেই সব বীরদের গৌরবগাথা গ্রন্থিতকরণের প্রচেষ্টা তেমনভাবে দৃষ্টিগোচর নয়। ১৯৭১ ইপিআরের সেই সব যোদ্ধাগণ গ্রন্থে ৭১-এর যুদ্ধে বিভিন্ন স্থানে গড়ে ওঠা প্রস্তুতি থেকে প্রতিরোধ, গেরিলা থেকে সম্মুখ যুদ্ধে ইপিআরের সেই সব জওয়ানদের একটি উল্লেখযোগ্য অংশের বীরত্বগাথাকে তুলে আনার চেষ্টা করা হয়েছে, যারা বুদ্ধিদীপ্ত সাহসী অবদান রেখেছিলেন। ১৯৭১ সালে ইপিআরের সদস্য সংখ্যা ছিল প্রায় ১৩,০০০ জনের মতো। এদের মধ্যে সবাই অবশ্য বাঙালি ছিলেন না, কিছু অবাঙালিও ছিলেন যারা বিহারি নামে পরিচিত ছিলেন। ধারণা করা হয় এই ১৩,০০০-এর মধ্যে অবাঙালি ব্যতীত প্রায় প্রত্যেক বাঙালি সদস্যই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তবে এই গ্রন্থে একজন অবাঙালি মুক্তিযোদ্ধার কথাও লিপিবদ্ধ আছে। স্বাধীনতা যুদ্ধে তাদের ৮১৭ জন শহীদ হন, সম্ভবত বিভিন্ন বাহিনীর মধ্যে সর্বাধিক সংখ্যক, যা অবশ্যই অত্যন্ত হৃদয় বিদারক, আবার অন্যদিকে গর্বেরও। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এই বিপুল সংখ্যক ইপিআরের সকল মুক্তিযোদ্ধার নাম কোথাও সংরক্ষিত আছে কিনা সেটা জানা নেই। তবে তাদের মধ্যে থেকে যাদের সম্বন্ধে লেখক তথ্য সংগ্রহ করতে পেরেছেন তাদের ১৩৫ জন ইপিআর মুক্তিযোদ্ধা সদস্যগণের কথা বইটিতে তুলে ধরেছেন।
এই প্রচেষ্টাকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য কোনো প্রশংসা বাক্যই যথেষ্ট হতে পারে না। অত্যন্ত শ্রমসাধ্য একটা কাজ লেখক করেছেন। বইটির শুরুতেই করা হয়েছে সীমান্ত রক্ষা বাহিনীর সৃষ্টি এবং তার ক্রমপরিবর্তন বিষয়ে। এরপর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ এবং বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের বিষয়ে আলোচনা। এই দুইজন বীরশ্রেষ্ঠের পরে ধারাবাহিকভাবে ১১ জন বীর উত্তম, ৩৬ জন বীর বিক্রম এবং সবশেষে ৮৪ জন বীর প্রতীকদের পরিচয় এবং তাদের বীরত্বপূর্ণ যুদ্ধের কথা বর্ণনা করা হয়েছে। তারা সবাই খেতাবপ্রাপ্ত। বইটিতে যাদের বিষয়ে আলোচনা করা হয়েছে কিন্তু খেতাবপ্রাপ্ত হন নাই, তারা হচ্ছেন ক্যাপ্টেন নওয়াজেশ উদ্দিন এবং কর্নেল আবু ওসমান চৌধুরী। এই দুইজন বাদে অন্য সবাই স্বাধীনতা যুদ্ধের বীরত্বসূচক খেতাবপ্রাপ্ত। বইটিতে মুক্তিযোদ্ধাদের গল্প বলার ধরনটা অন্য বই থেকে সম্পূর্ণ আলাদা। বইটিতে কোনো অধ্যায় নেই, নেই কোনো প্রধান শিরোনাম। এখানে একাধিক ক্রমে এপিআর মুক্তিযোদ্ধাদের কাহিনী লিখে যাওয়া হয়েছে। অবশ্য উপরে মুক্তিযোদ্ধাদের নাম এবং তার বীরত্বসূচক যুদ্ধের নামোল্লেখ করে। মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের ক্ষেত্রে বইটি অবশ্যই অনন্য সাধারণ। সূচিপত্রটা পড়লেই বইটি সম্বন্ধে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। এই বইয়ের সূচিপত্র কিছুটা ব্যতিক্রমধর্মী। ২২৪ পৃষ্ঠার বইয়ে ১৩৬টি শিরোনামের সূচিপত্র, যা অবশ্যই কিছুটা আশ্চর্যজনক। বলতে গেলে প্রতিটি পাতাতেই একটি করে শিরোনাম খুঁজে পাওয়া যাবে। যেহেতু বইটিতে কোনো অধ্যায় নেই, সেহেতু প্রতিটি মুক্তিযোদ্ধার বিবরণীকেই সূচিতে স্থান দেওয়া হয়েছে, যে কারণে সূচিটি এত দীর্ঘ হয়েছে। বইয়ে মুক্তিযোদ্ধাদের কথা বর্ণনা করার ক্ষেত্রে খেতাবের মানের ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। অর্থাৎ প্রথমে বীরশ্রেষ্ঠ, এরপর বীর উত্তম, অতঃপর বীর বিক্রম এবং সবশেষে বীর প্রতীকদের বিষয় উল্লেখ করা হয়েছে। বইটির সূচিপত্র বিষয়ে কিছুটা ধারণা দেওয়ার জন্য এখানে কয়েকটা উল্লেখ করছি। ১. রামগড় থেকে এপিআর ও ৭১-এর গৌরবগাথা। ২. গোয়ালহাটির যুদ্ধ ও নূর মোহাম্মদ শেখ বীরশ্রেষ্ঠ। ৩. বুড়িহাটের যুদ্ধ ও মুন্সী আব্দুর রউফ বীরশ্রেষ্ঠ। ৪. উত্তর রণাঙ্গন ও ক্যাপ্টেন নওয়াজেশ উদ্দিন। ৫. এপিআরের চট্টগ্রামের প্রতিরোধ যুদ্ধ এবং রফিকুল ইসলাম বীর উত্তম।
৬. কুষ্টিয়া যশোর রণাঙ্গন ও কর্নেল আবু ওসমান চৌধুরী। ৭. জহিরাবাদ নৌ অপারেশন ও সালাউদ্দিন আহমেদ বীর উত্তম। ৮. কাগজপুকুরের যুদ্ধ ও শহীদ মুজিবুর রহমান বীর উত্তম। ৯. তিস্তা ব্রিজ প্রতিরোধ এবং শহীদ এরশাদ আলী বীর উত্তম। বইটিতে প্রকাশিত ১৩৫ জন বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে দুইজন ব্যতিক্রমী মুক্তিযোদ্ধার কথা আলোচনা করছি। এদের মধ্যে একজন অবাঙালি এবং অন্যজন আদিবাসী বীর মুক্তিযোদ্ধা। এরা বাঙালি না হয়েও বাঙালিদের স্বাধিকার আন্দোলনে অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং বীরত্ব প্রদর্শন করেছেন, যার জন্য তাদেরকে বীরত্বসূচক খেতাব প্রদান করা হয়েছে। এদের একজন হচ্ছেন বান্দরবন জেলার আদিবাসী যোদ্ধা বীর বিক্রম ইউকে চিং মার্মা এবং অন্যজন হচ্ছেন ভারতের বিহারে জন্মগ্রহণকারী অবাঙালি অর্থাৎ বিহারি মুক্তিযোদ্ধা সৈয়দ খান বীর প্রতীক। তিনি কুড়িগ্রামের চিলমারি বিওপিতে কর্তব্যে থাকা অবস্থায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই দুইজন ছাড়া আর একজনের বিষয়ে বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন, কারণ তিনি একাধারে দুটি খেতাবের অধিকারী, আর তিনি হচ্ছেন আব্দুল মালেক চৌধুরী বীর বিক্রম এবং বীর প্রতীক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে এরকম একাধিক খেতাবপ্রাপ্ত আর কোনো মুক্তিযোদ্ধা আছেন কিনা আমার জানা নেই। এই পর্বের এখানেই সমাপ্তি। আশা করছি পরের পর্বেও আপনাদের সঙ্গ পাব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।